Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরা খুব খুব ভালো আছি। আজকে হ্যাঁ আজকে এই যে আগের দিনের ব্লগ, তো আগের দিনের একটুখানি ব্লগ মানে করেছিলাম যে বিকেলবেলার দিকটায়, মানে এক বালতি ভিজিয়েছিলাম, সেটা কাচাকুচি করে মেয়েকে স্নান করে মাথা ঘষে দিয়েছিলাম, আমি নিজে স্নান করে। তো এই যে আর তারপরে আর
এখন বাজছে বিকেল পাঁচটা। এই যে কতগুলো বাসন রয়েছে বাসন রয়েছে সেগুলোই আমি এখন ধুতে যাব। আর একটু শুয়েছিলাম, একটু মতলব মানে সাড়ে তিনটের সময় শুয়েছি, আর চারটে দশে ঘুম ভেঙে গেছে, চল্লিশ মিনিট মতো শুয়েছি। আর এখন উঠে এই বাসনগুলো পড়েছিল সেগুলোই আমি আজকে এখন
আর বিকেলবেলা না তোমার দাদাভাই আসবে, আর আইসে আমাদের বরফ যে রাখে সেখানে না আমি দই রেখেছিলাম, সেটাই লস্যি বানানোর জন্য, না লস্যি না তাক বানাবো আর কি, সেই তাকের জন্যেই তো একটা ভাজা মশলা রেডি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। এখানে আমি কিছু তো বলছিলাম, যাই হোক। আর
একদিন তোমাদের শোনাবো। দেড় লিটার মতো দুধ আনা হয়েছিল কালকে রাত্রিবেলা, আর সকালবেলা তাকে দই বসিয়েছি। তো এখন আমি ওটাকে আইসে রাখবো। আমাদের তো প্রতিদিন বরফ নিয়ে আসে জুসে দেওয়ার জন্যে, তো ওই বরফেই রাখবো। আর আর সেরকম কাজ নেই। আর আজকে আবার মঙ্গলবার, যাবো একটু বাজারে, সবজি টবজি কিচ্ছু নেই, সবজি আনার জন্য বাজারে যাব। এখন চলো।
ডাইরেক্ট চলে এসেছি কিন্তু মানে কিচেনে। তো এই দেখো এখানে কিন্তু ভাজা মশলা তৈরি করব, মানে কি বলতো রোদের থেকে আসে তো একটু দইয়ের ওই ছাঁচ, এখানে ছাঁচই বলা হয়, লস্যি আলাদা ছাঁচ আলাদা, ছাঁচটা একটু পাতলা হয় জলের মতো, আর লস্যিটা তো গাঢ় হয় সবাই জানো। তো ওই ছাঁচ বানানোর জন্যেই দই রাখা আছে আইসে, তো ওই জন্যেই মশলাটা তৈরি করবো। এই যে দুটো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, তো এই লঙ্কাগুলো অবশ্য ঝাল নেই। তো আর দিয়েছি দুটো তেজপাতা, আর দিয়েছি জিরে আর ধনে। এখানে মেয়েকে দেখাতে বলছি, আর মেয়ে কী করছে আমাকে দেখাচ্ছে আর কি। এই দেখো ভাজাটা হয়ে গেছে, আমি এখন মিক্সার করে নিয়ে আসবো। এই দেখো মিক্সারটা করে নিয়েছি, আর এটা আমার বড় মিক্সার, আর মিক্সারটাও খুব সুন্দর হয় কিন্তু খুব মিহি হয়। তো এটা আমি আবার চালবো আর কি, চালনি দিয়ে চেলে তারপরে আমি রাখবো। আর বিকেলে সরি রাত্রিবেলা আমাদের ডিনারে ছিল চাউমিন, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভেজ চাউমিন ছিল। আর ব্লগটা না রাত্রিবেলা আর কন্টিনিউ করতে পারিনি, যেহেতু তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আর খাওয়া দাওয়া করে ভালো লাগছিলো না, যেগুলো কাজ ছিল সেগুলো মানে করে তারপরে আমরা কিন্তু শুয়ে পড়েছিলাম। রাত্রিবেলা আর কন্টিনিউ করা হয়নি। এই যে সকাল সকাল উঠে গেছি, তো সকাল বলতে সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে। আর এখন উঠলাম, যেহেতু মেয়ের স্কুল নেই আর কেউই নেই, ধরো আমরাই দুজনে আছি, তো উঠে এখানে বেশ দাঁড়ালাম আর কি। আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে সকাল সকাল। আর এই যে তোমাদের দাদাভাই চলে গেছে কিন্তু আখ রাখতে, ও কিন্তু দুইবার করে আখ রাখতে যায়, আখ রাখতে চলে গেছে। আর আমি এখানে স্নান করার আগে আখগুলো ধুয়ে তাহলে স্নান টান করে নেবো। এখানে কিন্তু দেখো স্নান টান করে নিয়েছি, আর মেয়েকে তুলতে দিয়েছি ফুল। তো যে ও হাতে পায় আর কি, বেশি উঁচুও না। তো দেখো ওই ফুলগুলো কিন্তু ও তুলছে, তুলে কিন্তু খুব সুন্দর করে সাজাবে, ওই সাজাই আর কি। তো মানে ও ইয়ে স্নান করে না সকাল সকালে, কিন্তু জামা প্যান্টগুলো ছেড়ে তারপরে ভগবানকে ফুল দেয়, ফুল জল দেয় আর কি, পুজোটা দিয়ে নেয়। তো যাই হোক, মেয়ে এখানে ফুল তুলছে। আর আজকে বানাবো কিন্তু বিরিয়ানি। আজকে কিন্তু প্রচুর কাজ, তো যেহেতু বিরিয়ানি বানাবো সেহেতু সামান এখনও আসেনি, মানে সবজি টবজিগুলো এসছে সেগুলো কাটিং করব। আর মানে যেগুলো এখনও মানে
আজকে এই যে ফুল তোলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর এসো না, পড়ে যাবে মা, পড়ে যাবে,
না।
পড়ে যাবা, পড়ে যাবা। উঠে পড়লো,
ইয়া।
নেই ফুল আর।
ওরা পরে আমি দেখি।
যাই হোক, আজকে মেয়ে ফুল পাড়ছে, ফুল পাড়ছে কি ফুল তুলছে, অনেকগুলোই ফুল তুলেছে। এই যে,
ওইটা ওটা তো না।
হ্যাঁ পারো।
ওইটা আবার কি? এখানে নিয়ে আনা তো ছাড়ি।
আজকে বানাবো বিরিয়ানি, তোমাদের সামনে তোমাদের সাথে শেয়ার করব, ভেজ বিরিয়ানি বানাবো।
আমি মোটা তো
দেখি এখন একটু মেয়ের সাথে ইয়ে করব, মানে টাইম স্পেন্ড করব। তো যাই হোক, আগের দিন মাথাটা ঘষেছিলাম, তো মাথাটা আর হাসরানো হয়নি, কিচ্ছু না, সে ওইভাবেই রয়েছে।
কাল ভালো করে
কালি লেগেছে, চলো ভগবানকে ফুল দিয়ে দিই, তারপরে কথা বলছি। এই যে আমার মেয়েকে কাজ দিয়েছি দেখো, অর্ধেক ভরে ডাকছে, চিল্লাচ্ছে মা মা করে। টাইমগুলো জল এসছে, আমাদের জলগুলো ভরগা, ওটাই ভরেছে আর এটাই ভরেছে।
এটা কি কি এটা
এটা হাত দেয় না, পোকা টোকা হবে হয়তো।
বড় হবে, ফুটে ফুটে
হ্যাঁ ওই যে জল এসছে, জল আসে আমাদের আটটার সময় না, সাড়ে আটটার সময় জল আসে।
সাড়ে আটটার সময় সকালবেলা অনেক
হ্যাঁ সাড়ে আটটার সময় জল আসে। আর এখন কটা বাজে দেখো, একটা বাজে, তবু কিন্তু যায়নি।
অনেক ভোর, অনেক সকালে আসে, অনেক সকালে।
হ্যাঁ সকালে আসে না, ওই আটটার দিকে আসে। তো সকালবেলা কাজ টাজ থাকে বলে জলটা ভরতে পারি না। আর যা ওই ওই যে কলসির কাছে বোতল, তারপর ওই ক্যানটা পড়ে আছে, যা যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আমি এগুলো নিয়ে যাই।
কোনটা?
কলসির পাশে দেখবে খালিগুলো আছে, একটা বলবো আর একটা শুনবে। চলো রেখে আসি, ভরে গেছে।
আর আজকে বানাবো বিরিয়ানি। আর তার উপরে আবার প্রভু কাজ দিয়েছে, প্রভুর ঘর মানে ঝাড়ু পোছা করে আসতে হবে, উনি তো দশ পনেরো দিন ছিল না, তো যেতে হবে এখন অটো।
এদিকে কিন্তু জল টল ভরে কিন্তু এদিকে কিচেনে চলে এসেছি, আর সমস্তটা গুছিয়ে তারপরেই যাব। বলেছিল পঁচিশ জনের বিরিয়ানি বানানোর জন্য, তো এখানে কিন্তু সব কেটে আমি রেডি করে দিয়েছি। ফুলকপি বা বিনস, গাজর, আলু দেবো, ওদিকে মটর পনির সব চলে এসছে, চালও চলে এসছে। আর এবার আবার ফোন করেছে প্রভু যে ওনার ঘর সাফ করে দিয়ে আসতে হবে আর কি, যেখানে থাকে উনি সেখানে ঝাড়ু পোছা লাগাতে হবে আর কি। তো যাই হোক, উনি বলেছে এতদিন ছিল না। তো এই দেখো আদা আর লঙ্কাটা আমি আর কোনো কিছু পাইনি, নিচেই রেখেছি, কিন্তু আমার নিচেরটা পরিষ্কার, ওটাকে তো আমি ধুয়েই নেবো। ওদিকে টমেটো সব আমি রেডি করে গেলাম। আর এখন যাব মানে প্রভুজির ঘরে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি। এই যে এটা প্রভুজির ঘর, এখানে আগে আমি ঝাড়ুটা দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পোছা। আর বেশি টাইম লাগাইনি। ওইদিকে কিন্তু আবার ছটার সময় আমাকে বিরিয়ানি রেডি করে দিতে হবে। আর মেয়ে ক্যামেরাটা করে দিচ্ছিলো। তো যেতে আধা ঘন্টা লেগেছে, যেতে আসতে আধা ঘন্টাই লেগেছে। আর ওখানে আধা ঘন্টা কাজ ছিল, মিনিমাম এক ঘন্টা মতো ওখানে ছিলাম, মানে ওখানে এক ঘন্টা না আধা ঘন্টা মতো ছিলাম। সব কিছু ঝাড়ু টাড়ু পোছা লাগিয়ে দিয়েছি। এখন আমরা চলে যাব বাড়ি। তো এ দেখো আমার কাজ বাজ হয়ে গেছে, কিন্তু মেয়ের আমি এখন চলে যাবো। এই যে সিঁড়ি দিয়ে নামছি, এখন গেটে তালা দেবো, তালা দিয়ে কিন্তু এই যে চলে যাব ঘরে। এদিকে কিন্তু দেখো তালা টালা দিয়ে নিয়েছি। আর এ দেখো এই যে প্রভুজির ঘর, মানে ভাড়াতেই থাকে। আমি আর মেয়ে চলে যাব। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড মানে রোদ, রোদের দিকে তাকালে যেন ভয় লাগছে কেমন একটা। যেহেতু মেয়েকে নিয়ে এসেছি, ছাতাটাও নিয়ে এসেছি এর জন্যে। আর আমি একা আসলে তো ছাতাটাতে কিছুই নিও না, মেয়ে থাকলে সাথে আমি ছাতা, জলের বোতল এগুলো তো নিতেই হয়। আর এই দেখো গেটটা লাগিয়ে দিচ্ছি। আর আমরা এবার গুটি গুটি পায়ে দুজনা মা আর মেয়ে চলে যাব। ছাতাটাও টাঙিয়ে দিয়েছে আমার মেয়ে। আমার মেয়ে কিন্তু অনেক লক্ষ্মী, নিজের মানে মেয়ে বলে বলছি না, যাই হোক আমার মেয়ে কিন্তু অনেক লক্ষ্মী, সব কথা শোনে। আর মানে রাস্তায় বেরোলে তো কোনো কিছু মানে কোনো ওর বায়না নেই বা কিছু না, আমরা যদি কিছু কিনে দিই সেটাই। আর এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। আমি মানে তাড়াতাড়ি করে এসে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আমি ওদিকে কিন্তু দেখো রাইসটা করে নিয়েছি, দেখো রাইসটা আমার হয়ে গেছে, বাসমতি রাইস। আর এদিকে কিন্তু আমি পনিরগুলো কেটে আমি নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছি যাতে কালারটা ভালো আসে, সাদা সাদা না থাকে। আর ওদিকে ফালা ফ্লাওয়ারটা আর ওখানে ভাজা ফ্লাওয়ার ভাজা হয়ে গেছে, আর গাজরটা ভাজছি। আর এই যে দেখো, এ দেখো পনিরটা আমি কেটে নিয়েছি এখানে। আর কোতিম্বির সরি ধনে পাতা, পুদিনা সব কিছু কিন্তু আমি ওখানে মানে গুছিয়ে গুছিয়ে রেখেছি, যেহেতু একা করব।
কাকা
বেশি জন না তো পঁচিশ জনের মতো। তো এদিকে দেখো আমি কাজু মগজ আমি যা যা ভিজিয়ে রেখে গেছিলাম, কাজু মগজ, কাশ্মীরি মির্চি আর জিরে ধনে সবটাই ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওটাই আমি পেস্টটা এখন দিয়ে দিয়েছি। প্রথমে তেলের ওপর আমি ফোড়ন দিয়েছি যাবতীয় যে বিরিয়ানির যেরকম আখা মশলা থাকে, মানে আস্ত যেরকম মশলা, দারচিনি দারচিনি এলাইচি তেজপাতা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা না, যেগুলো যেগুলো থাকে প্যাকেটের মধ্যে সব দিয়েছি ফোড়নে। তারপরে দিয়েছি মটর, মানে ফ্রোজেন মটর, বরফে যেটা থাকে ওই মটরটা আমি ভালো করে আগে পাকিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি আদা আর লঙ্কার পেস্ট, তা ওইটাও আমি ভালো করে নাড়াচাড়া করে মানে পাকিয়ে নিয়েছি ভালো করে। তারপরে আমি কিন্তু মানে কাজু মগজের পেস্টটা দিয়েছি, ওটা কিন্তু ভালো করে পাকাতে হবে। তারপরে দিয়েছি আমি টমেটো। তারপরে আমি কিন্তু ভাজা যা সবজিগুলো ছিল সেগুলো তো আমি ভেজেই রেখেছিলাম অলরেডি, সেটা আর টাইম লাগেনি। আর মশলার মধ্যে বিরিয়ানি মশলা দিয়েছি, আর দিয়েছি মালবনি মশলা আর হলুদ গুঁড়ো, ব্যাস এই কিছু মানে এইটুকুই মশলা ইউজ করেছি, বাকি কিছু না। আর এই দেখো কিন্তু আমি লেয়ারটা এখন দিয়ে নেবো। তো লেয়ারের মধ্যে আমি কিন্তু আগে আমি আগে সবজিটা দিয়েছিলাম, আবার তারপরে তোমার দাদাভাইকে দেখালাম, বলছে সবজি আগে দিও না, তাহলে তো আমি উনুনে বসাবো আবার ইয়ে দম দেওয়ার জন্যে, তাহলে জ্বলে যেতে পারে আর ভালো লাগবে না টেস্টটা। তো নিচে আমি ঘি দিয়েছি, ঘি দেওয়ার পরে আমি কিন্তু রাইস দিয়ে দিয়েছি, এক লেয়ার পর্যন্ত রাইস রাইস দিয়ে দিয়েছি। তারপরে আবার দিয়েছি ঘি, ফুড কালার দিয়েছি, ধনে পাতা পুদিনার পেস্ট, আর হ্যাঁ ব্যাস। তারপরে কোতিম্বির, হ্যাঁ সরি ধনে পাতা কুচি, কিছুটা ধনে পাতা আমি কুচি করে রেখেছিলাম, সেটা আমি রাইসের ওপর ছড়ানোর জন্যে, মানে মানে ইয়েটা ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু এই দেখো আমি কিন্তু লেয়ারটা প্রথমে তো রাইস দিয়েছি, তারপরে দেখো সবজি দিয়ে আবার কিন্তু এই দেখো এই দেখো ভোগ লাগিয়েছিলাম আমি, এটাই আমি ভগবানের প্লেট খুঁজে পাচ্ছি না, তাই ওই ঢাকনাটা করে আমি ভোগ লাগিয়েছি। আর টেস্টটা কিন্তু সত্যি নিজের বানিয়েছে বলে এতটা মানে বলছি না যে ভালো হয়েছে এমনটা কিছু না, কিন্তু খুব টেস্ট হয়েছিল, খুব মানে ভীষণই টেস্টি হয়েছিল। আর এই দেখো আমি তো সবজি দেওয়ার পরে আবার দিয়ে দিচ্ছি কিন্তু রাইস। আর মেয়েকে বলেছি ভালো করে ক্যামেরাটা করতে, ও তো সাথে খালি নাড়িয়েই যাচ্ছে নাড়িয়েই যাচ্ছে, বাচ্চা মানুষ আর কি আর বলা যাবে বলো। তো যেটুকু করে দিচ্ছে এটুকুই আমার জন্য অনেক অনেক। তো এই দেখো আবার কিন্তু রাইসটা দিয়ে দিচ্ছি। আর যাদেরকে দিয়েছিলাম বানিয়ে তারাও কিন্তু খেয়ে খুব ভালো বলেছিল। সত্যি আমি কিন্তু আগে বিয়ের আগে জানো তো আমি কোনো একটা জলের গ্লাস মানে নিয়ে খেতাম না, মাকে হুকুম করতাম, আর মা বলতো তুই আর কি করবি। এখন বেশ মানে কাজ মাজ করে মানে কাজ করি তো, আর মার কথা মনে পড়ে যে মা একদিন বলতো যে কাজ কর একটু কাজ কর, আমি কিন্তু তখন কিন্তু শুনিনি, আমি বলতাম যে শ্বশুরবাড়ি গেলে তো আমাকে কাজ করতেই হবে, আমি এখন কেন কাজ করব, এইরকমটা জানো তো। তো মাঝে মাঝে মনে পড়ে মার ওই কথাগুলো।
আর কি আর করা যাবে বলো, এটা তো নিজের সংসার, যাই হোক নিজেকেই গুছিয়ে নিতে হবে। এখন অনেকটা বুঝেছি, আর মানে মার মতো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি আর কি। ওই দেখো রাইসটা দিয়ে ফুড ঘি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম ফুড কালার, তারপরে দেখো ধনেপাতা আর পুদিনার পেস্ট। রাইসটাও কিন্তু খুব সুন্দর রাইস হয়েছিল, ঝরঝরে পুরো। সাধারণত চালটা যদি খারাপ এসে থাকে সাধারণত ওই জন্যেই রাইসটা একটুখানি মানে বেকার হয়ে যায়, না হয় না হলে কিন্তু রাইসটা ঠিকঠাকই থাকে। যেরকম রাইস আমি বানাই সেরকম রাইস যদি এসে থাকে না, রাইসটা একদম পারফেক্টই হয়। তো এই দেখো আবার দিয়ে দিচ্ছি কিন্তু আমি আবার সবজি। আর এইটা হ্যাঁ সাড়ে সাড়ে ছটা ছটার সময় বলেছিলো, ছটা কুড়ি পনেরো কুড়িতে এরকম সামথিং এসছিলো। যাই হোক, আর এই দেখো, আর কে কে খাবে চলে আসো ভেজ বিরিয়ানি। আমি কিন্তু নিজের হাতে রান্না করে তোমাদেরকে খাওয়াবো, যে যে খেতে চাও চলে আসবা। আর এই দেখো পুরোটা কিন্তু হয়ে গেছে রেডি। আর ওই কটা রাইস রেখে দিয়েছি যেহেতু মেয়েকে দেবো তার জন্যে, আর এখান থেকে আর মানে কিছু করব না। আর এই দেখো ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। আর মেয়েটা দেখো শুধু ফোনটা কাঁপাচ্ছে, নড়াচ্ছে আর কি। যাই হোক, এইটুকু সবজি বেঁচে গেছে, আর ওইটুকু রাইস আমি রেখে দিয়েছি, কারণ ও সারাদিন কিছু খায়নি, বিরিয়ানি হবে বলে, তো এই জন্যে আমি কিন্তু এখন ওই যে ওইদিকে কিন্তু উনুনে আমি কয়লা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে, আর আমি এবার রাইসটা উনুনে বসাবো। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটুকুই বলবো।